আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন আপনারা? আমি আসলে অ্যাড অন রিলস আপনারা কারা কারা পেয়েছেন আর কারা কারা পান নাই, কী কারণে পাচ্ছেন না, অ্যাড অন রিলস কীভাবে সহজে পাবেন এবং যারা অ্যাড অন রিলস আপনারা পাওয়ার জন্য আইডি বা পেজ থেকে আপনারা কাজ করতেছেন, নতুন যারা কাজ করতেছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনার জন্য আমি বিপুল আছি বিপুল ভাই পেজের পক্ষ থেকে পুরো ভিডিও জুড়ে। আসলে অ্যাড অন রিলস কিন্তু আসলে একটা আবেগের নাম। অ্যাড অন রিলস আসলে একটা সোনার হরিণ বা টাকার খনি বলা যায় যেটাকে, কেননা সহজেই কিন্তু অ্যাড অন রিলস থেকে আপনি ছোট ছোট ভিডিও আপলোড করে সেখান থেকে কিন্তু আপনি টাকা আর্নিং করতে পারেন বা আর্নিং করতে পারবেন। যার কারণে কিন্তু এই সোর্সটা, এই টুলসটার প্রতি কিন্তু সকলের একটা আশা আকাঙ্ক্ষা এবং এটার প্রতি আসলে সকলের টার্গেটটা বেশি। তো মূল ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই পেজটাতে নতুন তারা এই পেজটাকে ফলো করে দেবেন এবং যারা কন্টিনিউ আছেন তারাও এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এই পেজ থেকে প্রতিনিয়ত আপডেট অনেক ভিডিও আপলোড করা যা থেকে আপনারা দেখে অনেকেই উপকৃত হতে পারেন। চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। অ্যাড অন রিলস আসলে আমি কিন্তু ইতিপূর্বে বলে বলেছি আপনাদেরকে অনেককেই যে এটা হচ্ছে ইনভাইটেড একটা প্রোগ্রাম, যেটা কিন্তু আপনি ইচ্ছা করলেই পাবেন না, আবার যেটা কিন্তু আপনি প্রত্যাশা করেন নাই কিন্তু কোনো এক সকালে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার আইডি বা পেজটিতে অ্যাড অন রিলসের নোটিফিকেশনটা চলে আসছে, আনলক, এবং আপনি ইনভাইটেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসলে অ্যাড অন রিলস যেহেতু একটা ইনভাইটেড প্রোগ্রাম, যেটা আপনি ইচ্ছে করলেও পাবেন না, আবার যে যেটা কিন্তু ইনভাইট যে কোনো সময় করে ফেলতে পারে। এখন আপনি বলতে পারেন যে তাহলে আমরা প্রত্যাশা কিভাবে রাখতে পারি? হ্যাঁ, আপনি প্রত্যাশা তখনই করতে পারবেন যখন অ্যাড অন রিলসের যে আসলে পাঁচটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে যে অ্যাড অন রিলস পেতে হলে আপনাকে হাই কোয়ালিটি সম্পন্ন রিলস ভিডিও আপলোড করতে হবে। নাম্বার টু হচ্ছে আপনার একটা professional I D, professional mode on করা আইডি বা একটা পেজ থাকতে হবে। আপনার আইডি বা পেজে মিনিমাম বয়স হতে হবে আঠারো। আপনাকে পার্টনার মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মানতে হবে। এই চারটা রিকোয়ারমেন্ট এবং পাঁচ নাম্বার যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে এই চারটা যদি ঠিকঠাক থাকে তাহলে ফেসবুক আপনাকে ইনভাইট করবে তাদের নোটিফিকেশন দিয়ে বা তাদের ইনভাইটেশন ইনভাইটেশন দেবে আপনাদেরকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা অ্যাড অন রিলস পাবেন। এখন আপনারা বলতে পারেন যে আমার আইডি বা পেজটিতে সব কিছু ঠিকঠাক আছে, বয়স, partner monetization policy, content monetization policy আপনি মানেন, তারপরে হচ্ছে আপনার বয়স সরি তারপর হচ্ছে হাই কোয়ালিটি সম্পূর্ণ আপনি রিলস আপলোড দেন, সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আমি পাচ্ছি না কেন? হ্যাঁ, আপনার কোথাও না কোথাও কোনো একটা ভুল আছে, নয়তোবা ফেসবুক আপনার আইডি বা পেজটা যে আসলে সুরক্ষিত আছে সেটা কিন্তু তারা পাচ্ছে না। এই জন্য আপনাকে প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে হাই কোয়ালিটি সম্পন্ন আপনাকে ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও। এবং এই রিলস ভিডিওগুলোতে যখন একটা এভারেজ মিনিমাম ভিউ যখন আসবে তখন দেখবেন কোনো এক সকালে ঘুম থেকে উঠবে, উঠে দেখবেন যে আপনার অ্যাড অন রিলসের সেটআপটা চলে আসছে।
এ হচ্ছে একটা উপায়। আরেকটা হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকার পর আপনি আপনার ভিডিওতে ভিউ আসছে, সব কিছু কন্টিনিউ করছেন, তারপরও আসছে না, সেক্ষেত্রে আপনি ফেসবুক টিমের কাছে একটা আপিল আবেদন করতে পারেন। নয়তোবা এখন বর্তমানে যে অপশনটা দিয়েছে ফেসবুক অ্যাড অন রিলসের অপশনের ভিতরে I am interested, এটা যদি থেকে থাকে ওখান থেকে আপনার একটা আপনাদের বক্সে একটা কিছু লিখে আপনাদের ইন্টারেস্ট আপনারা জানালে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু অ্যাড অন রিলসের সেটআপটা অনেকে দিয়ে দিচ্ছে। তো আমি আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার বোঝাতে পেরেছি এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।